সুন্দর এই পৃথিবী। আরে ভাই শোনো,
কি?
তুমি এই যে টাকলা হইছাও কে?
ভাই ভাল লাগে দে তার নিয়ে হইছি।
এইটাই এই বাখরে চুল মানুষ একবারে ফালায়।
হ হ, আমার ভাল লাগছে দে আমি ফেলাইছি তো।
হ্যাঁ না, এই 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 শরীরে তোমার এই না টাকলা হওয়া এটা কিন্তু ঠিক হয় নাই তোমার।
হ।
একটু চুল রাখতা, মানুষ তো কত মেয়ে যে কত কাটিং দেয়, এই যে মানুষ পিস দিয়ে আমার নাইরা করে সামনে এটুকা রাহে, তুমি এটুকা রাখতা তুমি।
হ্যাঁ। না, আমার ভাল লাগছে দে আমি কাটছি।
দেখ তোমার নাগাল যদি ব্যাকে যদি বুঝতো যে আমার ভাল লাগে, আমার ফিলিংস এইটাই, সবাই যদি বুঝতো তাহলে এই পৃথিবীটা এই টাকলা হয়ে গেত, বুঝছো?
হুম। হ্যাঁ।
তো যাই হোক, তুমি অনেক সুন্দর কাজ করছো। আর এই যে সুতাতে কি করবা?
এ ঘর দিমু, এ ঘরে রান্না ঘরে বাতি মাথা বান্ধা নাগবো।
ও ঘরে আবার কাজ করতেছো, যাক সাব্বাস, কাজ করা কিন্তু ভালো, কাজ করবা। আর যাই হোক, তোমার দিয়ে কিন্তু এই যে ভিডিও বানাইছে একটা, মানে আমার সাথে যে কথাবার্তা যে বললা, এটা কিন্তু ইন্টারনেটে ফেলাম তুমি মুছাইরা, কি কও?
হুম। দেন দেও, ছেড়ে দেও।
যাই হোক দর্শক দেখতে পারতেছেন, তো এইভাবে যারা মনে কোনো হিংসা করবেন না, সবাই একটু চুল কাটবেন, ছোট করে রাখবেন। উনি কিন্তু টাকলা হয়ে গেছে। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, পেজটি ফলো করে সবাই সাথে থাকুন।
কি আবার?